নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা আইএসএলে যেহেতু প্রমোশন চালু হয়েছে তাহলে রেলিগেশন কবে চালু হবে, মানে অবনমন কবে চালু হবে, এটা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করতে। তো দেখো বন্ধুরা, আইএসএল এর তরফ থেকে যেটুকু মানে জানা গিয়েছিল আর কি, মানে আগের মরশুমে যখন আইএসএল ফাইনাল হয়েছিল তারপরে কিন্তু জানা গিয়েছিল যে পঁচিশ ছাব্বিশ সিজন থেকে কিন্তু আইএসএল এর রেলিগেশন শুরু হতে চলেছে। তবে বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে অন্যরকম একটু খবর পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে আইএসএল এ এই যে রেলিগেশন বা অবনমন এইটা কিন্তু দু হাজার ছাব্বিশ সাতাশ সাল থেকে কিন্তু শুরু হতে চলেছে, এই রকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তার মানে এখনও কিন্তু সময় লাগবে রেলিগেশন চালু হতে। এখন চাইছে এআইএফএফও চাইছে, এফএসডিএলও চাইছে যাতে আইএসএল এর টিমের সংখ্যাটা বাড়ুক, আইএসএলটা আরেকটু বড় টুর্নামেন্ট হোক, এটা কিন্তু তারাও চাইছে। আরও দল বাড়লে আরও বেশি করে ম্যাচ হবে, সেক্ষেত্রে কিন্তু দলগুলো আমাদের ভারতীয় জাতীয় দলেও প্লেয়ার সাপ্লাই বাড়বে, সব কিছুর জন্য কিন্তু এরকম সিদ্ধান্ত নিচ্ছে। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানকে নিয়ে। তো বন্ধুরা ইতিমধ্যে তোমাদেরকে আমি গতকালকে সকালের ভিডিওতেই জানিয়ে দিয়েছি যে আইএসএল এ তিনখানা নিয়ম কিন্তু আসতে চলেছে, নতুন নিয়ম, যেখানে কিন্তু দু নম্বর যে রুলটা ছিল স্যালারি ক্যাপ ষোলো দশমিক পাঁচ কোটি থেকে বাড়িয়ে আঠেরো কোটি, এইটার দরুন কিন্তু বড় সুবিধা পাবে মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি। তো আইএসএল এর দুখানা বিগ বাজেটের টিম মোহনবাগান আর মুম্বাই, তারা কিন্তু দামি দল সবসময় গড়তে চায়, বিশেষ করে মোহনবাগান। মোহনবাগান এই মরশুমেই তোমরা দেখেছো এখন অবধি ষোলো দশমিক পাঁচ কোটি টাকা স্যালারি ক্যাপ দেখানোর কথা, সেখানে মোহনবাগান ইতিমধ্যে মানে সত্তর কোটি টাকার টিম বানিয়ে রেখে দিয়েছিল। মানে কতটা কিভাবে দেখিয়েছে তারা হিসাবটা ষোলো দশমিক পাঁচ কোটির ভেতরে, সেটা তোমরা বুঝতেই পারছো। একই মরশুমে থাপা, সাহাল সবাইকে সই করিয়েছে, কিন্তু তারপরেও ষোলো দশমিক পাঁচ কোটি টাকা তারা কিন্তু স্যালারি ক্যাপ দেখিয়েছে। তো দেখো খাতায় কলমে যাই দেখানো হোক, আন্ডার টেবিলও কাজকর্ম কিন্তু এখানে হয়, এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে দেখতে গেলে এই যে নিয়মটা আঠেরো কোটি টাকা এই যে বাড়ানো হচ্ছে, তাহলে এই যে বাদবাকি ষোলো দশমিক পাঁচ কোটি থেকে যেটা আঠেরো কোটিতে যাচ্ছে, সেটা দরুন যে আরও কত দামি টিম বানিয়ে দেবে মোহনবাগান, সেটা তোমরা বুঝতেই পারছো। তো মোহনবাগান আগামী মরশুমের জন্য তোমাদেরকে আমি আগেও জানিয়েছি যেহেতু এসিএল টু খেলবে, সেই কারণে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু প্রায় একশো কোটি টাকা টিম বানিয়ে দিলেও তোমাদের অবাক হবার কিছু কারণ নেই। কারণ মোহনবাগান চাইবে ভালো পারফরমেন্স দিতে এসিএল টু এর মঞ্চে। এতদিন মুম্বাই সিটি এসিএল এ খেলে এসছে প্রত্যেকবারই, মানে বলতে গেলে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করলে কি হবে, অবস্থা খুবই খারাপ থাকতো। তো মোহনবাগান চাইছে না সেই রকম অবস্থা নিজেদের খারাপ করতে। তো দেখা যাক, মোহনবাগান কিন্তু বেশ বড় কিছু বিদেশির ওপর বর্তমানে দাঁড়িয়ে নজর দিতে শুরু করেছে। তো এই সামনে জুন মাস আসছে, জুন মাসে কিন্তু সবটা তোমরা জানতে পারবে আশা করা যায়। তো এরপরে তো কোনো রকম আপডেট এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে গৌরব বোরাকে নিয়ে। তো বন্ধুরা, পঁচিশ বছর বয়সী ভারতীয় এই ডিফেন্ডার গৌরব বোরাকে তোমরা সকলেই চেনো, যিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সাথে যুক্ত। মার্কেট ভ্যালু হচ্ছে ষাট লাখ টাকা। তো দু হাজার চব্বিশের একত্রিশে মে তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং এই গৌরব বোরাকে ইতিমধ্যে সাইন করিয়ে ফেলেছে আইএসএল এর নতুন প্রমোট হওয়া টিম মোহামেডান এসসি, কলকাতার আর এক প্রধান মোহামেডান এসসি, তারা কিন্তু সাইন করিয়ে নিয়েছে গৌরব বোরাকে। তো এটা অবশ্যই আইএসএল এক্সপিরিয়েন্স একজন প্লেয়ারকে দলে নেওয়া, এটা অবশ্যই কিন্তু একটা ভালো সাইনিং, সেটা তোমরা বলতেই পারো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে সবথেকে ট্রেন্ডিং টপিক যেটা, যেটা হচ্ছে দিমিত্রিয়স ডায়ামান্টাকোস। তো দিমিত্রিয়স ডায়ামান্টাকোস তিনি কেরালাকে ইতিমধ্যেই বিদায় জানিয়েছেন, তিনি এবার কোন দলে যাবেন আমি তোমাদেরকে গতকালকে বিকেলের ভিডিওতেই আলোচনা করেছি দিমিত্রিয়স ডায়ামান্টাকোসকে নিয়ে, তারপরেও তোমরা অনেকে প্রশ্ন করছো। তো দেখো বন্ধুরা, ইতিমধ্যে দাঁড়িয়ে দিমিত্রিয়স ডায়ামান্টাকোসকে নেবার রেসে আইএসএল থেকে দুখানা ক্লাব রয়েছে, ইস্ট বেঙ্গল এবং মুম্বাই সিটি, যেখানে কিন্তু ইস্ট বেঙ্গল এই রেসে লিড করছে এবং যা সম্ভাবনা এখনও অবধি রয়েছে সব কিছু ঠিকঠাক থাকলে লাস্ট অবধি কিন্তু লাল হলুদ জার্সি গায়ে চাপাতে চলেছেন এই দিমিত্রিয়স ডায়ামান্টাকোস। এবারের গোল্ডেন বুট উইনার প্লেয়ার, তিনি কিন্তু এবারে ইস্ট বেঙ্গলের জার্সিতে সই করার জাস্ট সময়ের অপেক্ষা, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো দেখা যাক লাস্ট অবধি কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।